আল্লাহ তাআলা নিষেধ করেছেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ তাআলার কোন বিধানকে নিয়ে কোন মানুষের প্রশ্ন করার সুযোগ নেই, সামর্থ্য নেই, সাহস নেই, করতে পারবে না, অধিকার নেই। হ্যাঁ, একটা জিনিস হলো আমি আরেকটু ব্যাখ্যার সহিত বুঝতে চাই, যে আমার মনে চায় যে এটা রহস্যটা কি, তাহলে আপনি গোপনে গোপনে কোনো বিজ্ঞ স্কলার, বিজ্ঞ আলেম, কোরআন সুন্নাহ পাণ্ডিত্য অর্জন করেছেন এমন কোন ব্যক্তির শরণাপন্ন হয়ে আপনি বোঝার চেষ্টা করেন। বোঝা এটা অন্যায় না, বোঝার ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। ইসলামের কোন বিষয় যদি তুমি না জানো তাহলে যারা জানে তাদের শরণাপন্ন হও, তাদের কাছে যাও, বোঝার চেষ্টা করো। তবে না বুঝে শুধু আমি আমার বুঝকেই সর্বোচ্চ বুঝ মনে করে আমি কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী এমন কোন বাজে মন্তব্য করব না। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন, আমিন। তাহলে বোঝা গেল এই ভাই বোনের হক যদি না দিই, কাল কিয়ামতের ময়দানে ওই বোন এসে এই হক পাই পাই বুঝে নেবেন। আসুন এই প্রসঙ্গে আমরা হাদিসে কি বলেছে একটু শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বলেছেন যে তোমরা কি জানো মানে মুফলিস, মুফলিস কে? অর্থাৎ সবচাইতে গরিব ব্যক্তিকে, অভাবী ব্যক্তিকে। সাহাবায়ে কেরাম স্বাভাবিকভাবে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে করি অভাবী ব্যক্তি ওই ব্যক্তি যার কোনো সহায় সম্পদ নেই, অর্থকড়ি নেই, সমাজে তাকে কেউ ডাকে না, কেউ জিজ্ঞাসা করে না, এরকম ব্যক্তিকে আমরা মুফলিস, অভাবী মনে করি। তিরমিজি শরীফের দুই হাজার চারশত আঠারো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, সবচাইতে মুফলিস, সবচাইতে গরিব, সবচাইতে হতভাগা অভাবী ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তির আমল নামায় পাহাড় সম পরিমাণ হাসানাত আছে, আমল আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, তেলাওয়াত আছে, সাদাকাত আছে। সে তো তার আমল দেখে খুশি হয়ে যাবে, বিশাল বড় আমলের স্তূপ নিয়ে সে উপস্থিত। কিন্তু একটু পরেই তার পাওনাদার যারা আছেন, যাদের হক নষ্ট করেছে, ভাই হয়ে বোনের সম্পদ দেয়নি, বাবা হয়ে মেয়েকে ঠকিয়েছে, এরকম যারা আছে, কিংবা ভাতিজা হয়ে ফুফুকে ঠকিয়েছে, হক দেয়নি, এরকম ভাবে লেনদেন করার সময় আমার কাছ থেকে সে দশ টাকা পাবে, তাকে দুই টাকা দিয়েছি, আমার শক্তি ব্যবহার করে তাকে থ্রেট দিয়ে বসিয়ে দিয়েছি, এরকম যদি হয়, অথবা অন্যায়ভাবে আমি কারো উপরে জুলুম করেছি, প্রহার করেছি, শরীরে আঘাত করেছি, সে আমার ভয়ে আমার কাছ থেকে প্রতিশোধ নিতে পারেনি, ওই দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, আসো কে কার কাছ থেকে হক পাবে চলে আসো। এইভাবে প্রত্যেক ব্যক্তির হক তাকে বুঝিয়ে দেওয়া হবে। দিতে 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 এক পর্যায়ে ফেরেশতারা বলবে, ইয়া রব, তার সকল নেকি তো শেষ হয়ে গেছে, এখন কি করা যাবে? অন্য এক বর্ণনায় আসছে, আল্লাহ তাআলা বলবেন, তাহলে তার নেকি যদি সব শেষ হয়ে যায়, আরো যদি পাওনাদার বাকি থাকে, তাহলে তাদের যে গুনাহ আছে ওই গুনাহগুলো এই ব্যক্তির ঘাড়ে ট্রান্সফার করে দাও, বলে নাউজুবিল্লাহ। অতএব কিসের আশায়, কিসের লোভে, কিসের স্বার্থে যদি আমরা কেহ এমন রোগে আক্রান্ত থাকি, বোনদের হক দিচ্ছি না, কিংবা মেয়েদেরকে ঠকিয়েছি, কিংবা ফুফুদের হক এখনো দিচ্ছি না, তাহলেই আমরা আজই সিদ্ধান্ত নিই যে না, আমরা বোনদের হক যথাযথভাবে দিয়ে দেব, যে যেখানেই পাবে। অনেক সময় বোনদেরকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া হয় মানসিকভাবে। কেউ কেউ এমন ফতোয়াও দেয় যে বোন যদি মায়ের বাবার অংশ নেয় তাহলে তার সবকিছু ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। অনেক সময় বোনেরা মনে করে আমি যদি আমার অংশ চাই তাহলে ভাইয়ের বাড়িতে কিভাবে আসব। এরকম যেন না হয়, আমি আমার থেকে বোনকে ডেকে, ফুফুকে ডেকে বলবো, আসুন আপনারা এই কি সম্পদ পাবেন, আসুন বসে শরীয়ত যেভাবে বলেছে সেইভাবে আপনাদের সম্পদগুলো আমরা দিয়ে দিই। অন্যথায় কাল কিয়ামতের দিন যখন কঠিন মুসিবতের সময় হবে, সেই সময় আমার আমলগুলো তারা নিয়ে যাবেন, আর আমল শেষ হয়ে গেলে তাদের যে গুনাহ, সেই গুনাহগুলো আমার ঘাড়ে চেপে চেপে দেওয়া হবে। তখন হাদিসের শেষ আসছে ফাসুকু, তাদেরকে ধাক্কা দিয়ে তখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। তাই আসুন, আমরা যেহেতু সবসময় এই মিরাসের বিষয় নিয়ে আলোচনা করি না, গত সপ্তাহ এবং আজকে যেহেতু গুনার প্রসঙ্গে আলোচনার প্রসঙ্গে চলে আসছে, আমরা চেষ্টা করব যে আমরা আমাদের আত্মীয় স্বজনদের হক যথাযথভাবে আদায় করে দিতে, কারণ এটি মানুষের হক, মানুষের হক নষ্ট করা মারাত্মক গুনাহ। এরপরে আসুন, অনেক ভাইয়েরা আছেন গুনাহ করেন ঠিক, কিন্তু গুনাহ করে এই গুনাহের কথাকে আবার প্রচার করে।
যে ভাই আমি তো এরকম এরকম করেছি। তো গুনাহ করা এক অন্যায়, গুনাহ করার পরে এটা কারো কাছে গিয়ে প্রচার প্রসার করা এটা ডাবল অন্যায়। এই ব্যাপারে বুখারী শরীফের একটা হাদিস শুনাই, ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফিন ইল্লাল মুজাহিদিন, আমার সকল উম্মতকে আল্লাহ তাআলা মাফ করবেন যদি তারা ছোট ছোট গুনাহগুলো করে থাকে। তবে যারা গুনাহ করার পরে প্রচার করে, আমি এই করেছি সেই করেছি। ওয়া ইন্না মিনাল মুজাহারা, প্রচারের পদ্ধতি কি? প্রচারের পদ্ধতি হলো এই, আইয়া আমালার রাজুলু বিল-লাইলি আমালান, রাত্রিবেলায় কোনো গুনাহ কেউ করেছে, সুম্মা ইউসবিহু ওয়াকাদ ইয়াসতুরুহুল্লাহু আলাইহি, যে রাত্রে গুনাহ করেছে, রাত শেষ, প্রভাত হয়ে গেল, সকাল হয়ে গেল, আল্লাহ তাআলা তার এই গুনাহ গোপন করেছেন, কাউকে প্রকাশ করেন নাই। আল্লাহ তাআলা চাইলে প্রকাশ করতে পারতেন। ফায়াকুলু, সে সকালবেলা সবাইকে বলে, ইয়া ফুলা আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা, সে বলে, হে দোস্ত, কালকে রাত্রে আমি এই ঘটনা ঘটিয়েছি, এই কাজ করেছি। ওয়াকাদ বাতা সাতারাহুল্লাহ সাতারাহু রাব্বাহু, অথচ রাত্রি অতিবাহিত হলো, আল্লাহ তাআলা তার গুনাহকে প্রচার করেননি। ওয়ায়ুসবিহু ওয়ায়াকশিফু সাতরাল্লাহি আনহু, আর সকালবেলা সকাল হতে হতেই আল্লাহ যে জিনিসটাকে ঢেকে রেখেছেন, গোপন রেখেছেন, সেই জিনিসটাকে সে আউট করে দিল। এই ধরনের ব্যক্তি, এই ধরনের চরিত্র যাদের মধ্যে আছেন, তাদেরকেও আল্লাহ ক্ষমা করেন না। এর অর্থ এই নয় যে আমি গুনাহ করব, গোপন রাখবো, আল্লাহ মাফ করে দেবেন, এটা নয়। কোনো কারণে ইনকেস গুনাহ যদি হয়েই যায়, গুনাহ তো হইতেই পারে, আমরা কেউ গুনাহের ঊর্ধ্বে নয়। আর এখানে ছোট গুনাহের কথা বলা হয়েছে, তো এটা মানুষের কাছে প্রচার করা ঠিক না। প্রচার করলে তখন আল্লাহ তাআলা বলেন, সে যাকে সাক্ষী করেছে, অতএব সে সাক্ষী যেহেতু করে ফেলছে, এখন আমি আর ক্ষমা করব না। তাই গুনাহ যদি অন্যায় শয়তানের প্ররোচনায় পড়ে পড়ে হয়েও যায়, এই গুনাহ যত বেশি গোপন রাখা যায়, গোপনে গোপনে আল্লাহর কাছে তাওবা করতে হবে, গোপনে গোপনে আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। আরেকটি হাদিস এইভাবে আসছে কাছাকাছি, অতিরিক্ত যেটা, সেটা হলো এই, ওয়ুতা আল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মানুষকে ডাকা হবে এবং আল্লাহর পক্ষ থেকে আহ্বানকারী আহ্বান করবে, তারপরে তাকে বলা হবে মান কানা লাহু হাক্কুন ফালিয়াতি ইলা হাক্কিহি, যেই ব্যক্তি যার কাছ থেকে হক পাবে সে আসো, তার হক আদায় করে দেওয়া হবে। তখন ওই দুনিয়াতে বঞ্চিতা, ওই দুনিয়াতে বঞ্চিতা মহিলারা যারা আছে, ভাইয়ের কাছ থেকে হক পায়নি, কিংবা বাবা তাকে বঞ্চিত করেছে, কিংবা ভাতিজা তাকে ঠকিয়েছে, ওই সমস্ত মহিলারা আনন্দিত হবে। ফাতাফরাহুল মারআ, মহিলারা খুব খুশি হবে, এসে বলবে, হ্যাঁ আয়েশা বলবে, আইয়াকুনা লাহাল হাক্কু আলা আবিহা, হাদিসের ভাষ্য, যে কোনো মহিলা এসে বলবে, হে প্রভু, আমার বাবার কাছে আমার হক আছে, এই বাবা আমাকে হক দেননি। আও আলা উম্মিহা, অথবা বলবে আমার মায়ের কাছে আমার হক আছে, আমার মা আমার হক দেননি। আও আলা আখিহা, ভাইয়ের কাছে আমার হক আছে, ভাই আমার হক দেননি। আও আলা জাওজিহা, আমার ভাইয়েরা যারা স্বামী হয়েছি, যাদেরকে আল্লাহ স্বামী বানিয়েছেন, পুরুষ বানিয়েছেন, স্ত্রীর হক আদায় করে দিতে হবে। না হলে এই আদরের স্ত্রী, যে স্ত্রী আপনাকে ছাড়া খাবার মুখে তুলতো না, সেই স্ত্রীও ওই দিন যখন অসহায় হয়ে যাবে, সেই দিন স্বামীর বিরুদ্ধে আল্লাহর কাঠগড়ায় অভিযোগ করে বলবে, আমার স্বামী আমার হক দেয়নি। সুম্মা কারাআ, তারপরে রাসূল এই আয়াত তেলাওয়াত করেন, ফালা আন সাবা বাইনাহুম ইয়াউমাইযিন ইয়াতাসাআলুন। সূরা আল মুমিনুনের একশো দশ নম্বর আয়াত। সে সেই দিন কোনো বংশ থাকবে না, ফালা আনসাবা বাইনাহুম, যে সে আমার স্ত্রী, সে আমার মেয়ে, সে আমার বোন, এই সম্পর্ক থাকবে না, বরং যে যার কাছ থেকে যেইভাবে হক আদায় করতে পারবে সেইভাবেই হক আদায় করে করে নেবে। যেমন অন্য আয়াত সেটা বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিনকে স্মরণ করো যেই দিন কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না, প্রত্যেকে ইয়া নফসি ইয়া নফসি করবে। মানুষ নিজের পরিচিত মানুষের কাছ থেকে পলায়ন করবে, না জানি তার কোনো হক আমার কাছে রয়ে গেছে, আজকে সে সেই হক চাইয়ে বসবে। বাবা সন্তান থেকে পলায়ন করবে, বাবা মা মা ছেলে থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে, ভাই বোন থেকে বোন ভাই থেকে পলায়ন করবে। না জানি তার কোনো হক আমার কাছে রয়ে গেছে যেটা সে এখন দাবি করে বসবে। এই হলো পরকালের অবস্থা। অতএব পরকালকে স্মরণ করে আমরা চেষ্টা করব প্রত্যেকের হক, হুকুকুন নাস, মানুষের হকগুলো যেন মানুষকে আমরা আদায় করে দিতে পারি। পরিশেষে একটা কথা, যে অমুক তো নামাজ নাই, কালাম নাই, পর্দা নাই, পশিদা নাই, হজ নাই, যাকাত নাই, তার তো কোনো ক্ষতি হয় না। আর আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি, প্রথম সারির মুসল্লি, শুধু অসুখ আর অসুখ, ডায়াবেটিস, এই মাথা ঘুরায়, এই পা ভেঙে পড়ে গেছে বাথরুমে, হসপিটালাইজড হয়ে আছে। কিন্তু যারা গুনাহে লিপ্ত, নিজেকে নিজে মুসলিম মনে করে, তার তো কোনো অসুবিধা হচ্ছে না। আর এই অসুবিধা না হওয়ার কারণে সেই লোকটা মনে করে মালিক আমার উপরে সন্তুষ্ট আছে। এই ব্যাপারে আপনারা শুনুন আল্লাহ তাআলা কি বলেন। আল্লাহ তাআলা বলেন, ফাযারনি ওয়া মান বিহাযাল হাদিস। এই যে আলোচনাগুলো হয় কোরআন সুন্নাহর বাণীকে যারা মিথ্যা সাব্যস্ত করে, বলে সব কিছুতে কি ফায়দা, আমি নামাজ পড়ি আমার তো কোনো ক্ষতি নেই। আল্লাহ তাআলা বলেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি তাদেরকে ছাড় দিচ্ছি, ঢিল দিচ্ছি এমন ভাবে যে বুঝতেও দিচ্ছি না। আপনি যদি মনে করেন আপনার বস আপনাকে পরীক্ষা করতেছে, আপনি টেরও পান নাই, সেটা আপনার জন্য ক্ষতিকর। আর আপনি যদি জানেন যে আপনার বস বলছেন অমুক দিন আমি অফিসে আসব, তখন আপনি কি করেন? সতর্ক হন। এখন আল্লাহ তাআলা যদি এমনভাবে ছাড় দেন আপনি সেটাকে ছাড়ই মনে করেন না, তাহলে কি করবে? তার উদাসীনতা, গাফলাতি আরো বেশি বৃদ্ধি পাবে। সূরা কলমের চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এরপর আল্লাহ তাআলা আরো বলেন যে কাফেররা মনে করে মুসলিমরা তাদের আল্লাহর ইবাদত বন্দেগী করে ফায়দাটা কি, তাদের কোনো ফায়দা তো নাই। আজকে তো এই ইসরায়েল সেই ফিলিস্তিন গাজাবাসীদেরকে মেরেই যাচ্ছে, ফায়দা কি? আল্লাহ তাআলা বলেন শোনো, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু ইন্নামা নুমলি লাহুম খায়রুন লিআনফুসিহিম, যে এমন ভাববে না কাফেররা যে আমি তাদেরকে সুযোগ দিচ্ছি, ঢিল দিচ্ছি, ছাড় দিচ্ছি, এটা তাদের জন্য খায়ের কল্যাণ, এরকম যেন মনে না করে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, আমি তো ছাড় দিচ্ছি, সুযোগ দিচ্ছি যাতে তাদের গুনাহের পাল্লা আরো বেশি থেকে বেশি ভারী হয়। নাউযুবিল্লাহ। সূরা আলে ইমরান একশত আটাত্তর নম্বর আয়াত। অতএব আপনি কখনো মনে করবেন না যে আমি তো বিপদগ্রস্ত। আপনি বিপদগ্রস্ত মানে আল্লাহ তাআলার সাথে আপনার রিলেশনশিপ সম্পূর্ণ অটুট মজবুত আছে। বলেন সুবহানাল্লাহ। হাদিসে আসছে যে আশাদ্দুন নাসি বালাআন আল আনবিয়াউ ফাল আমসালু ফাল সুম্মাল আমসাল, সবচাইতে কঠিন বিপদগ্রস্ত হবে আল্লাহর পক্ষ থেকে নবীগণ। নবীগণের পরে আমলের তুলনায়, তাকওয়ার তুলনায় যে যত বেশি মুত্তাকি সে দুনিয়াতে সবচাইতে বেশি বিপদগ্রস্ত হবে। সুতরাং বিপদগ্রস্ত হওয়া এটা গুনাহের লক্ষণ নয়, এটা প্রমোশন হওয়ার লক্ষণ। আল্লাহ তাআলা আপনার মর্যাদাকে অনেক দূরে নিয়ে যাবেন, সেটার প্রমাণ, সেটার লক্ষণ। আর যারা নামাজ কালাম ইসলামের ধার ধারে না, তাদের আপনার ক্ষমতায়ন, তাদের সব কিছুতে আপনার উচ্চ মর্যাদা এবং সবকিছু সফলতা, এটা সফলতা নয়, এটা সম্পূর্ণ ব্যর্থতা। সম্মানিত ভাইয়েরা, আসুন আল্লাহ তাআলা সূরা নাহলের নব্বই নম্বর আয়াতের শেষে তিনটি শব্দ দিয়ে আমাদেরকে সংক্ষিপ্তভাবে নসিহা করেছেন। ফাহশা, মুনকার, বাগি, প্রকাশ্য অপ্রকাশ্য এবং জুলুম, নির্যাতন, সব ধরনের অন্যায়, অবিচার, জুলুম থেকে যেন আমরা নিজেরা বিরত থাকি, অন্যদেরকে সামর্থ্য অনুযায়ী যেন বারণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যা করণীয় তা যেন করতে পারি, যা বর্জনীয় তা যেন বর্জন করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করে।